আমাদের স্বাধীনতা সত্যিকার স্বাধীনতা নয়। ইসলাম বলে স্বাধীনতা হবে সেদিন, মানুষ যেদিন মানুষের গোলামি থেকে মুক্ত হবে, সেদিনই সত্যিকার স্বাধীনতা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। আল্লাহর গোলামি যখন প্রতিষ্ঠিত হবে, সেদিন হবে সত্যিকার স্বাধীনতা। ইখরাজুল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ। মানুষকে ইখরাজুল ইবাদ, মানুষকে বের করে আনতে হবে। মিন ইবাদাতিল ইবাদ, মানুষের গোলামি থেকে মানুষকে বের করে আনতে হবে। ইলা ইবাদাতিল্লাহ, আল্লাহর গোলামির দিকে মানুষকে ফিরিয়ে আনতে হবে। যদি এটা সম্ভব হয়, যেদিন সম্ভব হবে সেদিনই সত্যিকার মানুষের মুক্তি অর্জিত হবে। সেদিন আমরা স্বাধীনতা বলতে পারবো। তার আগে কোনো স্বাধীনতা অর্জিত হতে পারে না। এটা ইসলামিক কনসেপশন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কনসেপশনে বিশ্বাস করে। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, বাতাস আল্লাহর, সব কিছু আল্লাহর। অতএব আইন চলবে কার? এই আল্লাহর আইন যেদিন চলবে সেদিনই সত্যিকার স্বাধীনতা বলেন, কল্যাণ বলেন, মুক্তি বলেন, পরিপূর্ণভাবে সেদিনই অর্জিত হবে, তার আগে অর্জিত হইতে পারে না।